দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 5ই আগস্টের পরে নারীদের ওপর যেভাবে অত্যাচার শুরু হয়েছে বা নারীদের ওপর বা যারা নারী বিদেশি আছে তারা হচ্ছে নারীদের উপর যেভাবে অত্যাচার শুরু করেছে তাদের বিরুদ্ধে এক প্রতিরোধ তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে এখানে হচ্ছে স্লোগান দেওয়া হচ্ছে নারীদের ওপর কেন অত্যাচার হবে, বৈষম্যহীন বাংলাদেশ গঠন হয়েছে সরকার দমনের পরে বা সরকার পতনের পরে যাই বলি না কেন, তারপরে কেন নারীদের ওপর অত্যাচার করা হবে, এটা নিয়েই হচ্ছে, এটাই হচ্ছে এখনকার নারীদের, এটাই হচ্ছে এই আন্দোলনের মূল, এটাই হচ্ছে এই আন্দোলনের মূল উদ্দেশ্য। তো দেখতেই পাচ্ছেন
পুরুষতন্ত্রের ঠাঁই নাই,
তাদের আপনি তাদের স্লোগান শুনতে পাচ্ছেন, জুলাইয়ের বাংলায় পুরুষতন্ত্রের ঠাঁই নাই। সো শুনতেই পাচ্ছেন
জুলাইয়ের বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, জুলাই নারীরা দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক, ফ্যাসিবাদ নিপাত যাক, পুরুষতন্ত্র নিপাত যাক, ধর্ষক নিপাত যাক, নারী নিপীড়ন নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, নিরাপদহীনতা নিপাত যাক। জালো রে জালো, এ চলো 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 রে চলো, শহীদ শাকিল, লও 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 সালাম, শহীদ নাফিসা, লও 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 সালাম, শহীদ রিয়া গো, শহীদ নাইমা, শহীদ নাফিসা, শহীদ মেহরুন্নেসা,
তাদের একটাই দাবি যে জুলাই আন্দোলন শেষে সরকার পতনের পর তাদের ওপর কেন এত অত্যাচার, মেয়েদের ওপর, নারীদের ওপর কেন এত অত্যাচার, এই দাবিতেই তারা হচ্ছে এই বিক্ষোভ মিছিল বা মশাল মিছিল যাই বলেন না কেন তারা হচ্ছে সংগঠিত করেছে। তাদের একটাই দাবি এই।
জুলাই সাহস ছড়িয়ে দাও, ফ্যাসিবাদ
ভাই, আরে আমার সবাই লাগবে তো এটা।
বৈষম্য নিপাত যাক, জুলুম দমন নিপাত
তেমন বাইরে তো সাইলামি কে?
কেন তাদের একটাই দাবি, এই বাংলাদেশে আর কোনো বৈষম্য হবে না, তাদের একটাই দাবি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি হচ্ছে শাহবাগে, শাহবাগ চত্বরে, জুলাই শাহবাগ চত্বরে আমরা এখন আছি। নারীরা মিছিল করছে, মশাল মিছিল, তাদের নারী ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। ভাই পারান।
শাহবাগে শুরু হয়েছে মশাল মিছিল, আর সরাসরি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছে আমাদের সহকর্মী। নারীদের মশাল মিছিল শুরু হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে নারীদের ভূমিকা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছেন যে জুলাই গণঅভ্যুত্থানে নারীদের ভূমিকা ছিল অপরিসীম, সেটা কিন্তু তারা তাদের মশাল মিছিল শুরু হওয়ার আগে কিন্তু তারা বলেছেন যে জুলাই গণঅভ্যুত্থানে নারীদের ব্যাপক ভূমিকা ছিল।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি শাহবাগ মোড়ে।
জুলাই গিয়েছে
নারী জাগরণ মঞ্চের নারী জাগরণ মঞ্চের প্রতিবাদী নারী এখানে মশাল মিছিল বের করেছে যে কেন বৈষম্যহীন বাংলাদেশে, কেন বৈষম্যহীন বাংলাদেশে নারীদের ওপর এত অত্যাচার করা হবে, ঠিক আছে, এত নারীদের ওপর এত অত্যাচার করা হবে কেন এই বৈষম্যহীন বাংলাদেশে? তাহলে কি আগের সরকারই ঠিক ছিল? তাদের মতামত কিন্তু এটাই। আমরা কেন যুদ্ধ করেছি? আমাদের এত ভাই বোন এই জুলাই মাসে এই জুলাই মাসে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে আমরা কি অর্জন করতে পারলাম?
নারীদের যে
ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা কি পেলাম?
নারী শহীদ হয়েছেন,
এত মানুষের শহীদের বিনিময়ে, এত মানুষের তাজা রক্তের ওপরে দাঁড়িয়ে আমরা যে দেশটাকে স্বাধীন করেছি 5ই আগস্ট, তাহলে আমাদের সার্থকতা কি বা আমাদের সাফল্য কি হলো? এটাই দাবি এই নারীদের। সো দেখতে থাকুন।
এই মশাল মিছিল তুলে ধরছেন। গতকাল দিন।
এই মশালের আগুনে তারা সব ফ্যাসিবাদ পুড়িয়ে দিতে চায়। তারা মব জাস্টিস চায় না, তারা স্বাধীনভাবে থাকতে চায়। এই মশালের আগুনে তারা হচ্ছে সব ফ্যাসিবাদ, সব বৈষম্য পুড়িয়ে দিতে চায়, এটাই তাদের দাবি। কেন হচ্ছে এখনো পর্যন্ত এখনো এই বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে কেন এখনো নারীদের ওপর অত্যাচার করা হয়, এটাই তাদের দাবি।
গণঅভ্যুত্থানের অর্জন বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
বিক্ষোভ ও মশাল মিছিল করছেন নারী যে সকল নারীরা।